হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে দেখো ঘুম থেকে উঠে পুরো বাচ্চাকে রেডি ফেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো এখন ঘর ঝাড়ু দিতে লেগে গেছি। এমনিতেই হালকা করে একটু কিচেনটা ঝাড়ু দিয়েছি, মানে টাইমটাও হয়ে গেছে বেশি, কি বলবো, মানে তাড়াতাড়ি করে রেডি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও আজকের ভিডিওটা খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে হবে। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। যারা বড়রা দেখছো ওনাদেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি আজকে না ব্যালকনিটা একটু পরিষ্কার করব। বলো তো কি, ব্যালকনিটাতে এত নোংরা জমে গেছে, ওই উপর থেকে ওই ঘুষরা ফুসরা পড়ে উপরে একজন না, আমার 7 ফ্লোরে একজন ওই পাখি ওখানে ওরা কি করে খাবার দেয়, সেই যে খাবারের সব নোংরাগুলো নিচে পড়ে যায়। ওই জন্য না কেউ কেউ না ব্যালকনিতে ওই নেট ঘেরা দিয়ে রাখে, তো আমাদেরও সেরকম করতে হবে। তারপরে দেখো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আর তাই তোমাদেরকে দেখাচ্ছি, এত মানে বৃষ্টি চলে আসলো কি বলবো। তো দেখো আমি এখন বা নিতে চলে এসেছি। তারপর রান্নাবান্না তো কিচ্ছু দেখালাম না, আমি সোজা চলে এসেছি রিমিকে নিতে। এখন স্কুল থেকে আসবে, টাইম হয়ে গেছে, একবারে চলে আসলাম রিমিকে নিতে। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর বাসটাও চলে আসছে।
স্কুল ছুটি দিবে, নিতে এসেছি। তো কখন আসবে কে জানে, দেখতে হবে কখন আসবে। और मैंने बहुत गुस्सा दिखाया, उसके बाद वो सो के उठा इतना देर, उसके बाद वही खाना बनाया।
আজকে আমি ভাত রান্না করিনি, এই কারণে করিনি কেন বলো তো, ঘুম থেকে উঠেছে 9:30টার সময়। তো ও বলেছে আমি রান্না করব, আর আমি এদিকে একা হাতে সব কাজ করে বাচ্চাকে স্কুল পাঠিয়ে দেওয়া সব কিছু করা, আমি না পুরো হাঁপিয়ে গেছি একা হাতে সব কিছু করা। বিকালে আর কোনো কিছু ভিডিও করিনি, একদম সোজা চলে আসলাম রাত্রে, কারণ বিকালে একটু পড়াচ্ছিলাম। আজকে আমি সব কাজ ওর দ্বারাই করিয়ে নিলাম। কি বলতো, দুপুরবেলা ভাত রান্না করিয়েছি ওর দ্বারায়, এখন রুটি করছে, দেখো কতটা হেল্প করছে। তাই গরমে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। তো দেখো দুজন মিলে এখন কিচেনে লেগে গেছি, রাত্রে রুটি করব। আর আমার মেয়ে বলছে, ছোট বলছে রুটি খাবো না, ও অর্ডার দিয়ে গেল ওটস বানানোর জন্য।
আমরা এখন রুটি বানাচ্ছি, রাত্রে রুটি খাবো। আর ওটস বানাতে দিয়েছি, দেখো ওটস খাবে একটা অর্ডার, ওটস খাবে একজন। সকালবেলা ওটস খেতে হয়, এখন ওটস খাবে।
ওটস রান্না করছি এখন, ওটসে দিব আমি ওই যে শক্কর বলে, তো এগুলো হচ্ছে শক্কর মানে কি বলো তো, ওই গুড়ের ওই যে পাউডারগুলো আছে না, সেগুলো মানে শক্কর বলে।
গুড়ের থেকে এটাই বেশি ভালো। গুড়টা আলাদা, গুড়টা মানে পাকা, এটা একটু কাঁচা কাঁচা হয়েছে।
এটা খাবার পরে এক চামচ করে খায় আর কি এখানে। তো সেগুলো দিয়ে আমি রান্না করব। এই এগুলো তো এমনিতেই খায় না, ওই আমি পায়েস দিয়ে পায়েস যখন রান্না করি তখন এই যে আমার হয়ে গেল ওটসটা, এখন আমি দিয়ে দিব।
একদিকে রুটি হচ্ছে, একদিকে ওটস হচ্ছে।
আর আমার ছোটো মেয়ে জানো তো ওটস খেতে এত পছন্দ করে, কি বলবো, যখন তখন বলে দিবে যে ওটস। তো রাত্রে তো খাওয়া দাওয়া করে শুয়ে গেলাম, ভিডিওটা তো শেষ করতে পারলাম না। তারপরের দিন ঘুম থেকে উঠে দেখো আবার ওই একই কাজ, কি বলো তো, স্কুল যাবে, কি তরকারি রান্না করব, কি টিফিনে দিব, মানে সেগুলোই চিন্তা। ঘুম থেকে উঠে গেছি, উঠে ভাবছি একটু তরি সবজি করে দিব, তারপরে দেখো কি করি না করি। তারপরে দেখো ওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে মনে পড়লো যে হ্যাঁ ব্রেড তো নিয়ে আসলাম, ব্রেড একটু বেসন দিয়ে ওই ব্রেড করে দিব। তো ডিম তো নেই এখন, ডিম নিয়ে আসেনি। তো দেখো আমি সবজিটা ঝটপট করে কেটে নিচ্ছি, কিন্তু তারপরে হঠাৎ করে ডিমাকে চলে আসলো কি বলো তো, ওই ব্রেড আর বেসন দিয়ে করে দিব ওকে, আর জ্যাম আছে, জ্যাম ব্রেডেই দিয়ে দিব ওর লাঞ্চ বক্সে। তো আমি বেকার বেকার সবজিটা কেটে রেখে দিলাম, এদিকে একটা বেগুনও এনে কেটে দিলাম। মানে এই সবজিগুলো কাটতে কাটতে মনে পড়লো ও আগের দিন আমাকে বলে রেখেছে যে আমি ব্রেড জ্যাম নিয়ে যাব। তো আমার হঠাৎ করে মনে পড়লো, আর সবজি তো রান্না করলাম না, সবজিগুলো রেখে দিলাম।
বন্ধ করে দিনা উধর রুমা, वाला बैल्कनी वाला दरवाजा बंद कर देना, देख माছি माছি
তো এখন আমি করে দিব ওকে যে বেসন দিয়ে মেখে ব্রেড করে দিব, আর জ্যাম, ব্রেড ওর জ্যাম নিয়ে যাবে স্কুলে। তো ওরা না, আমি অত ব্রেডের কিছু দেই না, বলো তো কি ম্যাগিও দেই না, খুব কম দেই আমি।
आप कल के कहाँ पे सो रहे थे बोलो तो? वहाँ पे सो रहे थे। कितना पेड़ फूल लगा था,
দেখো আমি ব্রেডটা এখন করে নিচ্ছি ঝটপট, ওকে বলছি তুমি রেডি হয়ে নাও ঝটপট।
आपका लेट लगा था वहाँ पे। এটাকে ভাবছিলাম সবজি করবো, ভাবছি ও তো সবজি খায় না, তো ওই জন্য ভাবছি এটাই করে সবজি দিয়ে দেবো, এটাতে নিয়ে যাবে। আর এটা নিয়ে যেতে চাইছে। ক্যা?
তো কালকে যে দুজন মিলেই রুটি করলাম না, রাত্রে অনেকটা রুটি বেঁচে গেছিলো, মানে কি বলবো অনেকটা রুটি বেঁচে গেছে, ভাত ছিল। তো মাঝে মাঝে আমাকে কখনো কখনো ও হেল্প করে, মানে হেল্প করে দিলে কত যে আমার হেল্প হয়, মানে কাজে যখন একটু ডিউটি হালকা থাকে তখন একটু হেল্প করে দেয়, আর যখন হেল্প করে না তখন আমার এত রাগ ওঠে। মানে মাঝে মাঝে হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে কাজ করলে খুবই ভালো লাগে। ওই রুটিতে এখন জ্যাম লাগিয়ে দিব, এখন খাবে একটু করে খেয়ে তারপরে চলে যাবে। আর জানো ব্রেডগুলো আমি করলাম, অন্য ভেবেছিলাম যে একটু ভালো করে বেসন দিয়ে দিব, আর জানো তো বেসনও শেষ হয়ে গেছিলো, ওই জন্য বেশি করে তেল ঢেলে দিয়েছি। আর ব্রেডগুলো একদম এত তেলে ডুবিয়ে ভেজেছি, সেই তেলগুলো এখন রুটিতে এরকম করে একটু রুটির সঙ্গে চাপা লাগিয়ে আর কি তেলগুলো আর কি নিচ্ছি, ব্রেডে যে তেলগুলো থাকে সেগুলো তেলগুলো। বেশি তেল খাওয়া তো শরীরের পক্ষে ক্ষতি করে, এমনিতেই বাচ্চা মানুষ আর সকালবেলা খাবে এগুলো সকাল সকাল। তো আমার দেখো ব্রেড একটু ব্রেড পকোড়িগুলো হয়ে গেল, মানে একটাতেই ছিল ভালো করে বেসন, আর বাদ বাকিগুলো এমনি করে দিলাম। আর তার মধ্যে দেখো জ্যাম দিয়ে দিয়েছি। এখন লাঞ্চ বক্স আমার রেডি, চলো এখন স্কুলে পৌঁছাতে যেতে হবে।
তো ম্যাঙ্গো দিব টিফিনে, আজকে একটু ম্যাঙ্গো দিয়ে দিব আর কি, ফ্রুট। তো চলো এখন রেডি হয়ে ব্যাগের মধ্যে দিব লাঞ্চ বক্সটা, দিয়ে রেডি সেডি হয়ে এখন বাসে তুলে দিতে হবে। সকালবেলাটা আমার এত ব্যস্ত যায়, এত ব্যস্ত যায় কি বলবো। তোমরা তো যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো দেখতেই পারো যে বাচ্চার এত মানে দুটো বাচ্চাকে কি করে আমি সামলাই। বললাম না কখনো কখনো হেল্প আর কখনো কখনো আমি একাই নিজে হাতে করি, মানে খুব কম সময় আমাকে এরকম করে হেল্প করে। তো একটু একটু হেল্প করে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে খুব কম সময় আর কি, বেশি সময় আমি একা একাই করি, যে সময়টা হেল্প করে তখন একটুখানি ভালো লাগে। তো চলো দেখো ঝটপট করে রেডি করাচ্ছি, আমি এডিটিং করছি না, ঝটপট করে আমি রেডি করাচ্ছি এখন। আরেকটা তো শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, কখনও উঠবে ঘুম থেকে, আর 7:30 তো বেজেই যাচ্ছে। তো ওকে বলছি তুই রুটি খা, ও আবার মানে বেশি ওরকম বলছে রুটি খাবো না, এ খাবো না, ও খাবো না, এরকম করে করে একটু লেট করিয়ে দেয় জানো। ছোটোটা কোনো টাইম টেবিল কিচ্ছু বোঝে না, বড়োটা তবু একটু বোঝে, আর ছোটোটা টাইম কোন দিক দিয়ে কী হয়ে যায় যাক। আগে তো আরোই বেশি ছিল, এখন একটু তো কমেছে। কী করছে বলো তো, এই ল্যাপটপটা একটু কলিং দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। কি বলো তো, এই ল্যাপটপটার আমাদের বয়স হলো অনেক, মানে 6.5 বছর হয়ে গেল। আমার যখন রিমি তখন 8 মাস বয়স, তখনই কিনেছিল ল্যাপটপটা। ল্যাপটপটা কেনার পিছনে অনেকটা কাহিনী, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এই কাহিনীটা।
মাস বয়স তখনই নিয়েছে না রিমি বা? 8 মাসে না? হ্যাঁ? রিমি যখন 8 মাস বয়স তখনই নিয়েছে, তো রিমির বয়স এখন 7 বছর চলছে, ওই 6.5 বছরের মতন চলছে ল্যাপটপটার বয়স। গোয়ালিয়রে ছিল, একদম ল্যাপটপ নেওয়ার জন্য ফ্লাইটে করে গেছিল
ছিল ও আওয়াডিতে, ওখান থেকে ল্যাপটপ নেওয়ার জন্যে
আরে বাল তুই খা। ফ্লাইটে করে এসছে, ফ্লাইটে করে গেছে, 2 দিনের জন্য এসেছিল। ল্যাপটপটা নেওয়ার জন্য এসেছিল 2 দিনের জন্য, এসে শুধু ল্যাপটপটা নিয়ে তারপরে রাতারাত তারপরে বেরিয়ে গেছে। ফ্লাইটে তখন এসেছিল, এত তখন টাকার পাওয়ার ছিল, এখন টাকা নেই তো এখন জিরো হয়ে গেছে।
শুনতেই পেলে, ল্যাপটপটা নেওয়ার জন্য 3 দিনের ছুটি নিয়ে এসেছিলো, একদিন মার্কেটে আর 2 দিন যাওয়া আসাতে। যেদিন ল্যাপটপ নিয়ে আসলো সেদিন রাত্রে ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো, ফ্যামিলির সঙ্গে আর কোনো টাইম আর পাস করতে পারলো না। তো কতটা খারাপ লেগেছিলো আমাকে সেটা আমি জানি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।